Hello and welcome to Android Shikkhok YouTube channel. সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি স্মার্টফোন সম্পর্কিত মানুষের যত ভুল ধারণা আছে সবগুলোকে মুছে ফেলে সত্যের ছোঁয়া দিতে আমার এই ভিডিও টিউটোরিয়ালটি। বন্ধুরা, অনেকের মধ্যেই স্মার্টফোন সম্পর্কিত প্রচুর ভ্রান্ত ধারণা রয়েছে। আসলে তাদেরও দোষ দেওয়া যায় না। সহজ সরল ব্যবহারকারীরা এর ওর কান হওয়া কথাগুলোতেই বিশ্বাস করার ফলেই আজ এই ভুল ধারণাগুলি, ভ্রান্ত ধারণাগুলো মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে। তো যাই হোক, আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আমি আপনাদেরকে এই স্মার্টফোন সম্পর্কে 5টি যে প্রচলিত ভুল ধারণা রয়েছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটির যতগুলো বক্তব্য আমি বলবো এই সব বক্তব্য বিশ্বের স্মার্টফোন বিশেষজ্ঞ দল থেকে নেওয়া হয়েছে, সুতরাং সন্দেহের কোনো কারণ নেই। তো চলুন শুরু করা যাক। স্মার্টফোন সম্পর্কিত মানুষের মধ্যে যতগুলো ভ্রান্ত ধারণা রয়েছে, ভুল ধারণা রয়েছে, তার মধ্যে সবার প্রথমটি হলো, অর্থাৎ নাম্বার 1 হলো যে টাস্ক কিলার অ্যান্ড্রয়েড ফোনের গতি বৃদ্ধি করে। অনেকেই মনে করেন অ্যান্ড্রয়েড স্মার্টফোনে টাস্ক কিলার টাইপের অ্যাপ্লিকেশন ব্যবহার করলে নাকি স্মার্টফোনের গতি বৃদ্ধি হয়। আবার অনেকেরই ধারণা যে স্মার্টফোনে বা অ্যান্ড্রয়েড ফোনে টাস্ক কিলার ব্যবহার করলে ব্যাকগ্রাউন্ডে চলা অ্যাপ্লিকেশনগুলোকে মুছে ফেলে র্যাম রিসোর্সকে মুক্ত করা যায় এবং এতে স্মার্টফোনের গতি নাকি আরও বেশি বৃদ্ধি হয়। তো আমার মতে আপনার টাস্ক কিলার বা এই ধরনের অ্যাপ্লিকেশন একদম ব্যবহার করা উচিত নয়, এমনকি ম্যানুয়ালি রিসেন্ট অ্যাপস থেকেও অ্যাপ্লিকেশন মোছার দরকার নেই। এর কারণ হলো, ধরুন আপনি আপনার ফোনে ফর এক্সাম্পল 8 থেকে 10টা অ্যাপস খুলে রেখেছেন আর সবগুলো মিনিমাইজ করা আছে, ব্যাকগ্রাউন্ডে চলছে, আর আপনি মনে করছেন যে সারাদিন যেন আপনার ফোনে ব্যাকগ্রাউন্ডে কোনো অ্যাপস না চলে। এর জন্য আপনি বারবার রিসেন্ট অ্যাপসে যান, রিসেন্ট অ্যাপসে গিয়ে কি করেন, সোয়াইপ করে করে অ্যাপ্লিকেশনগুলোকে মুছে ফেলেন, ক্লিন করতে থাকেন। এইরকম করার ফলে আপনার ফোন উল্টো দুর্বল হয়ে পড়ে আর আপনার ফোনের ব্যাটারি লাইফও কমে যায়। আর ব্যাকগ্রাউন্ডে যদি কোনো অ্যাপস পড়ে থাকে, কোনো অ্যাপস চলতে থাকে, তো এতে তো ফোনের কোনো ক্ষতি হচ্ছে না, বরং দ্বিতীয়বার আপনি যখন সেই অ্যাপ্লিকেশনটি ওপেন করতে যাচ্ছেন তখন সেটা ইজিলি কম প্রসেসেই ওপেন হয়ে যাবে। এরকম না যে সেটা পুনরায় জিরো থেকে স্টার্ট হোক, আবার সিস্টেম চালু হোক আর তারপর আপনার সামনে আসুক। এই জন্য আপনি যে সারাদিন টাস্ক ক্লিন করতে থাকেন, র্যাম ক্লিন করতে থাকেন, বারবার এই রিসেন্ট অ্যাপস থেকে ওই অ্যাপ্লিকেশনগুলো সোয়াইপ করে করে, তো এবং আপনি বুস্টিং ব্যবহার করতে থাকেন, সেগুলো একদম করবেন না। এর ফলে আপনার ফোনে উল্টে নেগেটিভ এফেক্ট পড়তে পারে। অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম নিজেই এই র্যামকে ম্যানেজ করতে জানে, তার যখন যেরকম দরকার পড়ে তখন অ্যাপসকে ক্লিন করে আবার পুনরায় লোডও করে থাকে। তো এর মধ্যে আপনার মাঝখানে গিয়ে কোনো কাজ নেই, কোনো দরকার নেই। আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনকে নর্মালি ইউজ করতে থাকুন। আপনার এইসব টাস্ক ক্লিনার জাতীয় application, RAM cleaner, RAM booster, এইসব অ্যাপ্লিকেশন কখনোই দরকার পড়বে না। মানুষের দ্বিতীয় ভুল ধারণাটি হচ্ছে মোবাইল চার্জ দেবার আগে সম্পূর্ণ ব্যাটারি চার্জ শেষ করে ফেলা উচিত। অনেকেই এখনও আগের মতো ব্যাটারি সম্পূর্ণ চার্জ শেষ না হওয়া পর্যন্ত চার্জে বসান না, চার্জে লাগান না। কিন্তু আধুনিক এই লিথিয়াম আয়নের যুগে এর কোনো প্রয়োজনই নেই। আপনি যখন খুশি তখন আপনার ব্যাটারি চার্জ করতে পারেন। ব্যাটারির চার্জ 10% আছে নাকি 80% তা নিয়ে আপনার মাথা ঘামানোর কোনো দরকার নেই। আপনার যখন মন চাইবে তখনই আপনি মোবাইল চার্জে দিতে পারেন। তবে হ্যাঁ, মাঝে মধ্যে একবার পুরো চার্জ শেষ করে তারপর চার্জ করতে দিলে নাকি ব্যাটারি বেশি সার্ভিস দিয়ে থাকে, এরকম বিভিন্ন সূত্র থেকে জানা গেছে। তো যাই হোক, এখন থেকে আপনাকে আর ব্যাটারি সম্পূর্ণ চার্জ শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করার দরকার নেই। আপনার যখন মন চাইবে তখনই আপনি মোবাইল চার্জে দিতে পারেন। মানুষের তৃতীয় ভুল ধারণাটি হলো সারা রাত ধরে ফোন চার্জ করা যাবে না। আমরা প্রায় সবাই এই কথাটির সাথে পরিচিত আছি যে সারা রাত ধরে ফোন চার্জে দেওয়া যাবে না, এরকম করলে নাকি ফোনের ব্যাটারির ক্ষতি হতে পারে। খুব সম্ভবত প্রথম যখন রিচার্জেবল ব্যাটারি আবিষ্কৃত হয় তখন এই ধারণাটি তৈরি হয়েছিল, কিন্তু প্রযুক্তির উন্নতির সাথে সাথে উন্নত ব্যাটারি তৈরি হলেও বহুদিনের সেই ভ্রান্ত বিশ্বাস এখনও মানুষের মধ্যে রয়ে গেছে। অনেকেই মনে করেন, অনেকেরই মতে ব্যাটারি দীর্ঘক্ষণ চার্জ করলে নাকি তার চার্জ ধারণ ক্ষমতা কমে যায়। কিন্তু ব্যাটারি বিশেষজ্ঞদের মতামত হলো সারা রাত ধরে ফোন চার্জ করলেও কোনো সমস্যা নেই, কারণ ফোনের সাথে সংযুক্ত যে সিস্টেম আছে সেটা ব্যাটারির ফুল চার্জ হয়ে গেলেই নিজে থেকে চার্জিং বন্ধ করে দেয়, নিজে থেকে চার্জ নেওয়া বন্ধ করে দেয়। ব্যাপারটা অনেকটা এইরকম যে একটি গ্লাস জলে ভর্তি থাকলে আপনি কি সেই গ্লাসে আর জল রাখতে পারবেন? এই ব্যাপারটা এরকমই। আর একটা কথা, ফোন চার্জে থাকা অবস্থায় একটু গরম হবেই, কিন্তু মাঝে মাঝে অনেক সময় চিন্তিত হতে হয় যে যখন ফোন চার্জে দেওয়া হয় কিছুক্ষণের মধ্যেই ফোন অতিরিক্ত গরম হয়ে যায়। সেক্ষেত্রে ফোনকে অনেকক্ষণ যদি আপনার চার্জে দেওয়ার প্রয়োজন হয়, যদি মনে করেন যে ফোনকে অনেকক্ষণ চার্জে দিয়ে রাখতে হবে, তো তাহলে অবশ্যই আপনি একটা ঠান্ডা জায়গা বেছে নিয়ে তারপর ফোন চার্জে দেবেন। তাছাড়াও ফোনে কোনো প্রকার এক্সট্রা কভার ব্যবহার করা যাবে না।
ব্যবহার করবেন না, কারণ ফোনের ওভারহিটিংয়ের প্রধান কারণ হচ্ছে, অন্যতম প্রধান যে কারণ সেটা হলো ফোনের ভেতরে এবং বাইরের বায়ু চলাচল সঠিকভাবে না করা। আর ফোনে অতিরিক্ত কভার ব্যবহার করলে সেই বায়ু চলাচল বাধা তৈরি করে, আর সেই কারণে ফোন অতিরিক্ত গরম হতে পারে। চতুর্থ ভুল ধারণাটি হলো যে বেশি মেগাপিক্সেল মানেই ভালো মানের ক্যামেরা। এখনও অনেক ব্যবহারকারী রয়েছেন যারা মেগাপিক্সেলের হিসেব করে নতুন ডিভাইস কিনে থাকেন। কথাটা হাসির, তবে সত্যিই। তবে আরও মজার বিষয় হচ্ছে যে মেগাপিক্সেল ছবির মান নয়, ছবির আকার নির্দেশ করে। ধরুন আপনি 8 মেগাপিক্সেল দিয়ে একটা ছবি তুললেন আর 16 মেগাপিক্সেল দিয়ে একটা ছবি তুললেন, তো আপনার খাতা কলমের হিসাবে 8 মেগাপিক্সেলের তুলনায় 16 মেগাপিক্সেল দিয়ে যে ছবিটি তুলেছেন সেটা কোয়ালিটি দ্বিগুণ হবে। হ্যাঁ, এটা তখনই সম্ভব যখন দুটো মোবাইলেই সেন্সর একই থাকবে। কিন্তু হ্যাঁ, তবে এক্ষেত্রে আপনি ছবির কোয়ালিটিতে কোনো পার্থক্য দেখতে পাবেন না, যেহেতু সেন্সর একই, তাই আপনি ছবির আকারের অনেক পরিবর্তন দেখতে পাবেন। তাই স্মার্টফোন কেনার সময় এখন থেকে আর মেগাপিক্সেল না, বরং পারলে এর মধ্যে ব্যবহৃত সেন্সর, লেন্স এবং ইমেজ প্রসেসিং এই ফিচার্সগুলো দেখে কেনা উচিত। আর মানুষের পঞ্চম ভুল ধারণাটি হলো চার্জ করার সময় ফোন ব্যবহার করা যাবে না। সত্যি কথা বলুন তো, আমার এই ভিডিওটি দেখার আগে পর্যন্ত আপনার মনেও কি এই ধরনের প্রশ্ন ছিল না, এই ধারণাটি ছিল না? আপনি হ্যাঁ কিংবা না যা খুশি বলুন না কেন, আমি জানি আমাদের দেশের অধিকাংশ মানুষেরই একই ধারণা। কিন্তু ব্যাটারি বিশেষজ্ঞদের মতামত হলো, আপনি যদি ফোনের অরিজিনাল চার্জার কিংবা ভালো মানের কোনো থার্ড পার্টি চার্জার ব্যবহার করে থাকেন, তাহলে আপনাকে চিন্তা করার কোনো দরকারই নেই। আপনি যদি ফোন চার্জে লাগিয়ে ব্যবহার করেন তো সেখানে আপনার শুধু দুটি সমস্যা হতে পারে। প্রথম সমস্যাটি হলো আপনার ফোন স্লো চার্জ হবে, কারণ সে সময় আপনি ফোনটি ব্যবহার করছেন। আর দ্বিতীয় সমস্যাটি হলো আপনার ফোনটি ওভার হিট হবে, মানে অতিরিক্ত গরম হবে। কারণ আমি আগেই বলেছি, ফোন যখন চার্জ হয় তখন এমনিতেই একটু গরম হয়, আর যদি ফোন চার্জ করতে করতে ব্যবহার করেন তবে আরও বেশি গরম হবেই। কিন্তু এছাড়া আপনার ফোনে আর কোনো প্রবলেম হবে না, কোনো অসুবিধা হবে না। বন্ধুরা, আজকের এই স্মার্টফোন সম্পর্কিত ভ্রান্ত ধারণার টিউটোরিয়ালটি এইখানেই শেষ করতে হচ্ছে। এই ভিডিওটি করার জন্য বিভিন্ন সাইটের হেল্প নেওয়া হয়েছে, যেমন ধরুন গুগল, উইকিপিডিয়া ইত্যাদি ইত্যাদি। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ইউটিউবে একটা লাইক দিয়ে দেবেন। আর যদি কোনো জায়গায় কোনো রকম সমস্যা হয়, কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়, তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আপনার যে কোনো মতামতই আমাকে সংশোধিত হতে এবং আগামী ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে, আরও ভালো মানের ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে। আর এরকম আরও অ্যান্ড্রয়েড সম্পর্কিত মজার মজার টিপস অ্যান্ড ট্রিক্স পাওয়ার জন্য অবশ্যই আমাদের অ্যান্ড্রয়েড শিক্ষক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
আর সর্বশেষে, সবার শেষে একটাই কথা বলবো যে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সর্বদা অ্যান্ড্রয়েড শিক্ষকের সাথে যুক্ত থাকুন।